আজকে একটা দেশে নিয়ে যাব ভাগ্য ভালো শেখ হাসিনা আমাদেরকে নতুন একটা দেশের সন্ধান দিয়েছেন অনেকটা কেঁচো ঘুরতে সাপ আবার কেউ কেউ বলছেন এরকম সাপ সবসময় ক্ষমতা থেকে গেলে অনেকেরই বিরুদ্ধে চলে আসে বাট ফাইনালি সরকার তথ্য দিচ্ছে যে না এটা অরিজিনালি সাপ পাওয়া গেছে কোথায় কেইমান দ্বীপপুঞ্জ নাম শুনছেন আগে যারা ইউরোপ আমেরিকায় থাকেন হয়তোবা নাম শুনতে পারেন বাট আজকে আমরা অন্যদেরকে শোনাচ্ছি কেইমান দ্বীপপুঞ্জে শেখ হাসিনার একই কাণ্ড। আহ ক্যারিবিয়ান দ্বীপ এটা হচ্ছে একটা ক্যারিবিয়ান দ্বীপ রাষ্ট্রের অন্তর্গত ব্রিটিশ শাসিত একটা অঞ্চল কেইমান দ্বীপপুঞ্জ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক অবৈধ সম্পদের হিসাব মিলেছে যার মাঝখানে একটা দ্বীপ হচ্ছে আপনার এই কেইমান দ্বীপ শুধুমাত্র কেইমান দ্বীপে না টোটাল পাঁচটা দেশে আপনার অবৈধ সম্পদের দেখা মিলেছে রাজধানীর রোডের সার্ভিস আয়োজিত প্রেস প্রেস প্রধান সচিব আলম এই তথ্য জানান তার বক্তব্য যে শেখ হাসিনা তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট যৌথ তদন্ত দল অনুসন্ধান করেছে যে বাংলাদেশ থেকে অবৈধভাবে দেশ বিদেশে কোথায় এই পরিবারগুলা এবং এই পরিবারের সাথে ব্যক্তিবর্গের সম্পদ আছে এবং দলের অনুসন্ধানে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মালয়েশিয়া সিঙ্গাপুর হংকং এবং পশ্চিম ক্যারিবিয়ান সাগরের দ্বীপ কেইমানে শেখ হাসিনার সম্পদের তথ্য পাওয়া গেছে এছাড়া মালয়েশিয়ার একটি ব্যাংকে রাশিয়ান স্ন্যাশ ফান্ডেরও অস্তিত্ব পাওয়া গেছে শফিকের বক্তব্য একশো চব্বিশটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ছয়শো কোটি টাকা রাজুকের এক কোটি আশি লাখ টাকা মূল্যের ষাট কাটা প্লট এবং আট কোটি পঁচাশি টাকা মূল্যের দশ শতাংশ জমি সহ আটটি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে এখন এই যে কোটি কোটি শত শত যখন বিএনপি সরকার ক্ষমতা থেকে গিয়েছিল জনাব তারেক রহমানের নামে আওয়ামী লীগ বরাবরই দাবি করতো তারেক রহমান এত মিলিয়ন এত বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করছে কিন্তু আওয়ামী লীগের ক্ষমতার এই টোটাল লম্বা একটা সময় পনেরো থেকে সতেরো বছর তারেক রহমানের এই সম্পদ আওয়ামী লীগ সরকার সর্বোচ্চ শক্তি ব্যবহার করেও উদ্ধার করতে পারেনি বা দেখাইতে পারেনি গণমাধ্যম এরকম আসতো তারেক রহমান এত বিলিয়ন ডলার পাচার করছে কোকো এত মিলিয়ন পাচার করছে খালেদা জিয়া পরিবার এরকম সুটকেস ভইরা ভইরা টাকা লয়ে গেছে গা কিন্তু ফাইনালি সতেরো বছরে আওয়ামী প্রমাণ করতে পারে না যে টাকাগুলা কোন খাত থেকে নিল কোথায় নিল কোথায় নিয়ে রাখছে এখন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা দেখছি যে মিলিয়ন বিলিয়ন ডলারের প্রতিদিনই আপডেট পাচ্ছি সত্যমিত আল্লাহ ভালো জানে আবার আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক কালচার বা শফিক সাহেবদের যে মেন্টালিটি তো সব কিছু মিলে আমরা বিশ্বাস করি বাংলাদেশের টাকা বাংলাদেশে ফিরে আসুক আর যদি মিথ্যা এগুলো হয় আবার কোনো এক সময় এই শফিক সাহেবরা নিজেরাই স্বীকারোক্তি দিবে যে কোনো মহলের চাপে পইরা এরকম তথ্য দিছি বাট দুর্নীতি হয়েছে এই দেশে প্রচুর প্রত্যেকটা সেক্টরে একটা পর্দার দামও বিশ হাজার টাকা দেখছি কলা গাছের দামও সত্তর হাজার দেখছি সো দুর্নীতি হয়েছে এখন এই যে বিলিয়ন বিলিয়ন টাকার কথা শুনি তো যদি সত্যি হয় তাহলে আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা ইউনুসের উচিত হবে তার ইন্টারন্যাশনাল কানেকটিভিটি ব্যবহার করে টাকাগুলো দেশাই না জনগণকে দেখাবে এই রাষ্ট্র থেকে এই টাকা আসছে ওটা থেকে ওইটা আসছে সেই দিনের অপেক্ষা রইলাম